তোর ওই বাড়াকে চাচা দুবারে, আমার নাম ঝুমা, তুই চিনিস না আমাকে? কাটবি তুই নিতে পারবি না বাড়া, তুই কষ্ট হবে। কেটে কেন আমার কি বাড়া তাইলে?
হবে তা তুই কাউকে কিছু না বলে হরাম করে বিয়েটা করলি কেন?
আমাদের দুজনের অনেক দিন থেকে ভিতরে ভিতরে মাথা ঘষা চলছিল। মাথা ঘষা চলছিল তুই বিয়ে করলি? দেখি তো পেছি বাড়া, বিয়ে করলি চলে আবার বারবার বলছিস কেন?
তোকে জেলে হইলে পচাবো জামাই।
ভাগ্যে ভাতার পাই না ছুরি, আবার গয়নার জন্য কান্দে। তুমি শাশুড়ি 35 বছর বয়সে তুমি ভাতারের মাথা খেয়ে ভাতারকে হারিয়ে ফেললা। এই বুড়ো বাপটাকে তুমি আমার বিয়ে করে আমাদের বাড়িতে গিয়ে রামরাজ্য করে খেয়েছো যে তুমি আমাকে জেলে পাঠাবা। উড়িয়ে বাবারে বাবারে, বিশাল সুবিধা তো তোমার।
তোমার বাপকে আমি বিয়ে করলাম, তোমার বাপ কেলা চোদাই তো আমার কাঁচি বাগানে চুমু খাবো বলে পাগল হয়ে আমাকে বিয়ে করলো।
বাবাটা তো একটা গুদমারানি ভাই, বারবার মানা করেছিলাম বিয়ে করি না, শালা কথা শুনলো, শুনিস আমার কথা?
বাপ হয়েছে বালের মাথা হয়েছে, কিভাবে কইছে ছেলেটা, বারণ করো।
হবে তা তুই ছেলে পিলের বাপ, তুই বিয়ে করলি কেন বে?
বাবা, এই অনলাইন ভাতারিকে বিয়ে করে জীবনটা আমার পুরো তামা তামা হয়ে গেছে। স্বামী হয়ে বউয়ের কাছে যে সুখটা পাওয়া যায় তা চিঠি ফোটা অব্দি আমি পাইনি কো। আজকে সেই সুখটা আমি নিজে থেকে খুঁজে নিয়ে এসেছি বলে আজকে তোমরা আমার উপর এত রেগে গেছো। তুই সুখ খুঁজে এনেছিস না দুঃখ খুঁজে এনেছিস? সময় হলে টের পাবি তুই। বাল ছিলি ওরা, কিছু করতে পারবি না তুই আমার।
খুব বড় হয়ে গেছে নাকি তোমার বাল?
বিষয় না হয় খুলে দেখিলে। বে গা ভেঙে দেবো মায়া।
দাদু ভাই তোমার বাবা হয়, ওইসব বলতে নাই।
বাবা যদি মা কোথায় ছিল কোথায় মায়া? বাল ছিলাম বে, বাল মুকুচিদা।
ই কি বে, ছেলে হয়ে যাবে তোর?
আমার ছেলে হলে আমাকে এরকম কথা বলতে পারতো না। তুমি খুব ভালো বাপজি, তাই তোমাকে বলতে পারতো না।
বইয়ের কাছে শুবার সময় খুব মজা লাগে, আর ছেলেটা যখন হয়ে গেল তার কোনো খোঁজ খবর রাখো না। তুমি বাপ, তুমি বালের মাথা।
চলে না, ইনটা করে ফাঁকি দেবো নি।
ঠিকই বলছি, ওকে ওকে ইচ্ছা করে কি ওকে বারণের উল্টো পিঠে করে মারা দরকার।
অনেকক্ষণ থেকে মারা ঝগড়া করছো, ঠিক আছে? আমার এই নতুন বউকে একটু ঘরে ঢুকে একটু শরবত মরবত খেতে দাও বলা, তারপরে যা খুশি তাই বলবা। শরবত খাবে? ও সতীনের মুখে আমি ডেরেলে পানি দেবো রে, ওকে শরবত দেবো আমি তো ভাবলি কি করি রে পাতা কুকুর বেটা। তোকে বললাম আমি তুই শরবত গুলবি, আমি নিজে ওকে গুলি খাবো রে। মা বুঝতে পারছিস তাহলে তলায় তলায় কোথা গিয়েছে? খেতা কুকুর বেটা শুইরে বাচ্চা বলছে আমি নিজে শরবত গুলিয়ে খাইয়ে দেবো, তাহলে একবার ভেবে দেখ।
জামাই বেশি বেরিয়ে উঠো না, বেশি বেরিয়ে উইলি যাবা, দুনিয়া থেকে যাবা।
আমি বেরিয়ে উঠেছি লাই গো, আমি বেরিয়ে উঠেছি। বাবা তাহলে গার্জেন হয়ে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, কিছু বলবে না তুমি?
ওগো নারকেল বেগম, দেখো ও তো অন্যায় করেই ফেলেছে, ও তো ভুল করেই ফেলেছে, তুমি আর দুশ্মন হাসিও না, চারিদিকে লোক সব তাকিয়ে তাকিয়ে দেখে মজা লুটছে, বুঝতে পেরেছো? ঘরে যাক, ওকে একটা আমি বিচার করছি।
তুমি কি বালের বিচার হবে? তুমি কিসের বিচার করবা?
শাশুড়ি মা তাহলে বাবার কথা তুমি শুনবে না তাহলে?
আমি ওসব কোনো কথা শুনতে চাই না। তুমি মেয়েটাকে যেখান থেকে নিয়ে এসেছো সেখানে ফেরত দিয়ে এসো, তাড়াতাড়ি যাও।
তুমি যা করছো মনে হচ্ছে তুমি আমার বউ, তোমারই কষ্ট হয়েছে।
মাং মুখো মাঙে ছোড়া না, গালে চড়ি গাল লড়িয়ে দেবো। বুকা চুদা, আমি তো তোর শাশুড়ি হইবে।
শাশুড়ি হওয়া তোমার মন করছো কেন? এই মেয়েটা যদি তোমারই হইতো খেতে দিতে পারতো তুমি?
ও মাই আমার কি সর্বনাশের কথা বলছি। হ্যাঁ গো, তুমি কি বলছো গো?
ঠিকই বলছি শাশুড়ি মা, আমি তুমি আমার জায়গায় থাকলে বুঝতে পারতে স্বামী হয়ে বউয়ের সাথে সংসার করার যে কি জ্বালা।
কেন তুমি কি জ্বালা বুয়াইছো?
তোমার মেয়ে মন মতো কোনোদিনও আমাকে কইতে দেয় না, যখনই কইতে যায় তখনই বলে মেন্স হয়েছে, আর বারে বারে যদি আমি এদিকে বলি ঘুর এদিকে ঘুর, তখন আমার বুকে লাত মেরে নিচে ফেলে দেয়। তাহলে তুমি বলো শাশুড়ি মা, একটা পুরুষ মানুষের সাথে যদি এরকম ঘটনা ঘটে সে কতক্ষণ সহ্য করবে? আরে বাচ্চা চাপা, তোকে কবে আমি নিচে ফেলে দিলাম রে লাত মেরে? মনে করে দেখ গা, কতদিন ফেলে দিলি, কতদিন বাবার কাছে গিয়েছিলাম, বাবা আবার আমাকে ঘুরিয়ে গাল দিত, মনে কর গা। তো পাতা কুকুর বেটা শুইরে বাচ্চা, মানুষের সুখ দুঃখ বুঝিস? তুই সুখ দুঃখ বুঝিস না কে বল? হ্যালো, আমি সুখ দুঃখ বুঝে কি করবো বলো? তুই আমার বউ, তুই জ্বর হলেও আমার কাছে শুবি, যন্ত্রণা হলেও আমার কাছে শুবি, হাতে লাগলেও আমার কাছে শুবি, পায়ে লাগলেও আমার কাছে শুবি, মেন্স হলেও আমার কাছে শুবি, আমার কাজ হচ্ছে ভরা। তোর কাজ হচ্ছে ভরা?
হ্যাঁ।
ও, তো বউয়ের একটা সায়া ছিঁড়ে গেলে তোর কিনে দেবার ক্ষমতা নাই, বউয়ের একটা ব্লাউজ ছিঁড়ে গেলে কিনে দেবার ক্ষমতা নাই, বউকে একটা নুট পালিশ কিনে দেবার ক্ষমতা নাই, একটা ঠোঁট পালিশ কিনে দেবার ক্ষমতা নাই, এক ডজন চুড়ি কিনে দেবার ক্ষমতা নাই, বউয়ের একটা কি লাগবে কি না লাগবে সেই সব দেখার তো সময় নাই, আর তোর বউয়ের কাছে সুবার বেলায় তোর সময় থাকে লাই।
কেন লো ঢেমন, আমি তোকে কি কিনে দিন আলো? আমি যখন কিনে না দিতে পারি তখন তো বাবা এনে দেয়। বাবা এনে দেয় কি এনে দেয় না বল আগে? বাবা তো এনে দেয়।
মগা চুদা স্বামী আমার, কি আমার বালের স্বামী, ওর জিনিসের দরকার হবে তোমার বাবা এনে দেবে।
হ্যাঁ, বাবা সন্তান আমি, বাবা এনে দেবে না তা কে এনে দেবে?
দাদা কুকুর বেটা, ওই রেন্ডিকে, ওই বেশ্যাকে, ওই সিনালকে যেখান থেকে নিয়ে এসেছিস সেখানে দিয়ে আয় গা, নাহলে তোর মাথা চিবিয়ে খাবো।
হ্যালো, তো কাকে বেশ্যা বলছিল? হ্যাঁ, ও বিশাল উঁচু বংশের মেয়ে লো, ওদের জমিদারি বংশ লো, তোর মতো লেলাই খেলায় জন্মালো কি ওর? ওর পাকা এসি ঘরে মখমলের বিছানায় ওর জন্মালো, তোর মতো কি উড়িলির গাদাই হয়েছে নাকি?
এ ফাটা কুকুর বেটা, এ লরি চাপা, এ বাসে চাপা, আমার মেয়ে উড়িলির গাদায় জন্ম হয়েছে, তুই কি করে দেখলি রে? এ শুইরা বাচ্চা।
নারকেল বেগম, মুখ সামলিয়ে কথা বলবে, খবরদার আজে বাজে কথা বলবে না, তোমাকে বলে দিলাম আমি।
বাল মুখো চুদা মিনসে, তোর ওই টাকে মাং গুলিয়ে দেবো, চিনিস না তুই আমাকে, মানা কত ছেলেটাকে।
আমি তো বলছি বাড়া, ও ঘরে যাক না, ওকে আমি বুঝিয়ে বলছি, তুমি ওরকম করছো কেন তখন থেকে?
বাবা, এটা আবার বুঝাবুঝি কি আছে? তুমি ওকে মেয়েটাকে বলো না কেন চলে যেতে, তাহলে তো ঝামেলা মিটে যাবে। হ্যালো, এই চিরকি গুদি, ও কোথায় যাবে লো?
এখন বুঝতে পারছি জামাই, তোর ঘরে মা ছিল না তো, ওই জন্য তোকে শাসন করার লোক ছিল না বুঝলে, তুই এত বড় বাবলা বৈদ্য বারো বৈদ্য হয়েছিস।
আগা বুঝকে আমি আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? হলো বেশ্যা, তুই দাঁড়িয়ে আছিস কেন লো? তুই পালা। মুখ সামলিয়ে কথা বলবি, বলে দিলাম, বেশ্যা বলবি না। এই, অমন করছিস কেন লো?
বেশ্যাকে বেশ্যা বলেছি, তো আবার রাগ করছো কিসের লেগে? হ্যাঁ? ও তো বেশ্যা বলি তো ও চলে এসেছে তোমার সাথে, বেশ্যা না হলে কি আসতো?
ও যদি বেশ্যা হয় তাহলে তো তোমার মেয়ে স্বাদ বেরেনি, তোমার মেয়ে তো আসি বেরেনি। তাহলে তোমার মেয়ে বুড়ো ভাতার পাল্টাইলো, আদানি ভাতার পাল্টাইলো, আবার আমি আই বড় ভাতালু, ওর মন বুঝাইতে পারলাম না। এবার ওই তোমার মেয়েকে 16 বছরকার ভাতার খুঁজে নিতে বলো গা, আই বড় ছেলে। এসো শোনা, ব্যাগটা আমাকে দাও, দি ঘরে এসো। সর ওখান থেকে, রাস্তা ছাড়।
তাহলে তুই মেয়েটাকে ফেরত দিয়ে আসবি না?
তুই হচ্ছিস একটা ঝাপসা গুদি, না হলে তুই আবার এরকম কথা বলিস যে ওকে ফেরত দিয়ে এসো। ও হচ্ছে রসমালাই, রসে ভরা পাকান, আর তুই হচ্ছিস রুল ময়দার আটা, তালের সস দিয়ে তৈরি করা গুড়ের পাকান। তাহলে তুই বিচার করে বিবেক করে বল, কোন পুরুষ মানুষ আছে সে গুড়ের পাকান খাবে না রসমালাই রসে ভিজানো পাকান খাবে, কোনটা খাবে বল?
তুই যে কি ফেদা কুকুর বেটা তুই, তাই এখন আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি।
ওদের কথা বাদ দাও শোনা, এসো তুমি ঘরে এসো আমার সাথে।
হ্যাঁ গো, কিছু বলবো না তুমি তাহলে ওকে?
মা, তাহলে কি করবি? সতীনটাকে নিয়ে তো ঘরে ঢুকে পড়লো ও ছোড়া।
ঢুকে ওর ইয়াই পেয়ে যাবে নাকি? এখনই ওর মাঙের কানা উল্টিয়ে দেবো, দেখ না আমি গিয়ে। বিচার যখন করতে পারিস নি বুড়ো চুদা টাকলা চুদা, তখন তুই আর বিচার করতে যাবি না, যা করার আমি করে দেবো রে।
ছি, ফেদা মনে হচ্ছে আমি বিষ খেয়ে মরে যাই।
এ আইলো, এ ছুরি আয় তো দেখি তো, ও ছুরির মাঙে কত রয়েছে চাই দেখি আয়।
নানু নানু, ওই লোকটা আমার মামা হয় যে বিয়ে করেছে?
হ্যাঁ দাদু ভাই, ওইটা তোমার বাবা হয়।
কি মজা কি মজা, মামা বিয়ে করেছে। শোনো আমার সোনার ময়না পাখি, আজ থেকে এই ঘর তোমার। রাত হলে আমরা দুজন খাওয়া দাওয়ার পরে এই ঘরে এই খাটের উপরে গুত্তু মারামারি করবো। হ্যাঁ জান। আমার খুব ভয় করছে, তোমার আরে ও মাগির কথা বাদ দে, সাত ভাতারি, আমি ওকে ভালো ছেলে বলে কদিন লোকের সংসার করলাম, অন্য কোনো ছেলের গাড়ে লাত মেরে ওকে বাড়িতে খেয়ে দিত।
ওই বউয়ের কথা শুনে।
ও মাগির মাটা না বিশাল বৈদ্য, বাপ শালাকে পায়ে পায়ে মানা করেছিলাম যে ওকে বিয়ে করিস না করিস না, শালা আমার কথা শুনেনি, নাহলে আজকে আমার কপালে এরকম দুর্ঘটনা ঘটতো।
এ ফাদা কুকুর বেটা, তুই কি ভেবেছিস কি বলতো?
আমার ঘরে কি গান মারাইতে আবার ঢুকলা তুমি?
হ্যালো রেন্ডি মাগি বেশ্যা মাগি, তোর সাথে এলি কেন?
শাশুড়ি মা জাবানে লাগাম দাও।
বেরো শুইরে বাচ্চা ফাদা কুকুর বেটা, কি জাবানে লাগাম দিবে রে?
গান মারাইছে, সব কাজে এসে বাধা দেবে।
বাধা দেবো না ফাদা কুকুর বেটা, তুই আমার মেয়েকে ছেড়ে তুই মেয়েকে বিয়ে করলি কেন বে? হ্যাঁ তুই বিয়ে করলি কেন বে?
শাশুড়ি শাশুড়ি জায়গায় থাকবা, কেলিয়ে গাঁড় ভেঙে দেবো মারা, মাথায় রাগ উঠে গেছে।
লে রে মাং মুখো মাঙের ছোড়া, গায়ে ভাঙ তাইলে গাড় ভেঙে দেখবার।
হাত ছাড়ো তো মারা, গাঁড় মারাইছে।
আরে গাড় মারানির বেটা, তো তুই বিয়ে করবি কেন? তোমার মেয়েকে তুই বিয়ে করবি কেন বল?
হ্যালো, তা তুমি মেয়ে করতে দেয় না দিল, তা বিয়ে করবো না কি করবো আমি?
এ গাড়িতে চাপা, এ লরিতে চাপা, কইতে দিলে তো ছেলেটা আকাশ থেকে পড়লো।
ওসব আগেকার ভাতারের ছেলে তোর।
তাহলে তুই ফাদা কুকুর বেটা শুইরে বাচ্চা কাপড়টা তুলতি লাগ দেখি ঘুমিয়ে গেছিল নাকি? তুই কিছু করিনি তাইলে?
না করিনি ফাদা।
হ্যালো, তো হা করে কি দেখছিস কি? ছুরিটাকে চুলের মুঠি ধরে ঘা কত দে তো। ঠিকই বলেছিস তুই, ছুরিকে মাইর না দিলেও ছুরি বাড়ি থেকে পালাবে না।
দাদা এ মাগি, ওর গায়ে হাত দিলে না তোর ওই পাকানে চুল কাটাকে না টেনে উপড়ে দেবো, চিনিস না তো আমাকে।
তাহলে ফাদা কুকুর বেটা শুইরে বাচ্চা, তাহলে তুই আমাকে নিয়ে আর সংসার করবি না বল?
বাল নিবে তোকে, তোর পাকান টুপ গেছে।
বলেন কি? পাকান টুপি গেছে বল? এ ফাদা কুকুর বেটা, এই পাকানে তো তুই মুখ লাগিয়ে চুমু খেয়েছিলি রে শুইরে বাচ্চা।
বাল চুমু খেয়েছে, তোমার বিটির পাকান মুত মুত গন্ধ করে, আমি কোনোদিনও চুমু খাইনি বাড়া।
মরবি, দুনিয়া থেকে যাবি তুই, তুই উল্টি পাল্টি করতি, তুই তখন বলছিস আমি কিছু করিনি। এ ফাদা কুকুর বেটা, তুই করিসনি?
হ্যালো, তা তুই খাইসনি বাড়িতে? তোকে যতবার করেছি তুই ততদিন তো আমার কাছে খেয়েছিল, খাওয়াতে আর করাতে শোধ হয়ে গেছিল। আর তোকে করবো না, তোকে খেতেও দেবো না, গায়ে মারা তুই।
হ্যালো, ও মাঙে ছোড়া এইভাবে শুধরাবে না, হাফ গান্ডুকে ডেকে লিয়ে আয়, তোকে ঘা কতক দিয়া করা গাড়ে দুগা চরম চরম করে বাড়ি ধরা দেখা আপনি পালাবে।
কে হাফ গান্ডু কোন গুদমানি হয় আমার গায়ে বাড়ি ধরাবে?
তোর বাপ হয়, এলেই বুঝতে পারবি।
তোর বাপ হয়, আমার বাপ বেঁচে আছে, বাইরে বসে আছে।
রেন্ডি দেখিলে বলে হারি যায়। আচ্ছা রেন্ডি, দেশে তো আই বড় ছেলে থাকতে তো আমার মাথা থেকে দেখতে পেলি? ও গাড়িতে চাপা, ও লরিতে চাপা, তুই যাই বড় মেয়ের পেট করে 3 লাখ টাকা জরিমানা দিলি, তাও তোর লজ্জা শরম হয় না? মানুষের পয়দা হলে তো লজ্জা শরম হবে, ওই যে কুকুরের পয়দা। রেন্ডি সিনা নাঙের হাতটাকে এরকম ধরে আছে দেখ না, মনে হচ্ছে তৈরি করা ভাতার।
হ্যালো মাগি, কাবিল নামার উপরে দুজনে সই করে বিয়ে করেছিল, 1100 টাকার বাতাসা কিনে গোটা লোককে খইছিল, 70টা লোককে। ও আমার স্ক্যাম মারা বলো, তুমি তো লিপালি যা বলে কি আমার?
এ ফাদা কুকুর বেটা, আমি তোর সাথে যেতে চেয়েছিলাম, তুই তো আমার সংসার ভাঙিয়ে আমাকে নিয়ে গেছিলি রে শুইরে বাচ্চা।
ওসব যা আবার হয়ে গেছে মারা, নিজে নিজে কাজ কর গা।
কে কাজ করবে নিজে নিজে? আর তোর ওই মাটাকে কি করবি? তোর ওই মাটাকে ঘরে রাখবি নাকি?
দাদা এ এগরোল ভাতারি, তোর মাঙে পকোড়া ভরে দেবো, চিনি না তোমাকে?
কি শুইরের বাচ্চা তুই আবার?
তুমি কি এরকম শুইর মা, একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ে সর্বনাশ করতে চাইছো?
হ্যালো, এই ছোড়াকে বুঝাইতে পারবি না, ওই ছুরি ওর মাথাটাকে পুরো চিবিয়ে খেয়ে নিয়েছিল।
বেশ করেছে চিবিয়ে খেয়েছে, ও আরো করে চিবিয়ে চিবিয়ে খাবে, ও লাল চায়ে ডুবিয়ে খাবে, তোমাদের কি তা?
তাহলে তুই মেয়েটাকে ফেরত দিয়ে আসবি না, ওকে নিয়ে তুই সংসার করবি?
বুঝতে পারছি না কখন থেকে হাত ধরে দাঁড়িয়ে আছি, তোর খালি ঘর থেকে যেতে দেরি।
তুই কি করবি তুই?
ও করবো।
হুম, করবি?
হ্যাঁ রে বাড়া, হ্যাঁ যা বাড়া, যা লাই না বাড়া, যা ঘর থেকে যা না এখন।
হ্যালো, আইলো আমার সাথে। সোজা আঙুলে ঘি উঠবে না, আঙুল ব্যাকা করে ঘি বাই করতে হবে। ঠিকই বলেছিস তুই। তোর ওই মাকে নিয়ে ঘরে থাক, আমি তোর বাপকে ডেকে নিয়ে আসছি।
এ জালো ভলকা গুদি মাগি, তুই যাকে ডেকে আনবে আনগা যা।
বেশ কাদা কুকুর বেটা, লরিতে চাপা, বাসে চাপা, তো থাক আমি চললাম না। চো মা চো, ও ফেদা কুকুর বেটা মা মেয়েকে কথা শুনবে না, ও লরিতে চাপা, ও বাসে চাপা কথা শুনবে না, ওকে ঘা কত দিতে হবে চো। তুই থাক জামাই, আমি আসছি।
বাল ছিঁড়ে দিবি, যা বাড়া যা।
তোর বালে, তোর বালে আগুন লাগিয়ে দেবো রে, তোর বাল কত বড় হয়েছে আজ উপড়ে দেবো রে, দেখবি। এই, আর সহ্য করা গেছে নাই।
তুমি ওদের কথা কিছু মনে করো না জান, আমি তোমারই আছি, তোমারই থাকবো।
আমার খুব ভয় লাগছে, ওরা যদি কিছু করে বসে।
কিচ্ছু করতে পারবে না বাবা, আমার সাপোর্ট আছে, তুমি এত টেনশন করছো কেন? চলো ওই খাটের উপরে একটু বসো, আরাম করো। ভয় করছো নাকি জান? আমার দিকে তাকাও। যতদিন আমি তোমার স্বামী হয়ে তোমার কাছে থাকবো ততদিন কেউ কিচ্ছু করতে পারবে না, এটা মনে রেখে দেবো। এসো কাছে এসো, একবার একটু চুমু খাই জড়িয়ে ধরে।